সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
রেশমি।
রেশমি আপু, কেমন আছেন আপনি?
খুব মোটামুটি ভালো নাই ভাই, খুব কষ্টে আছি।
মোটামুটি খারাপ আছেন না মোটামুটি ভালো আছেন?
হ্যাঁ, না পুরোটা ভালো নাই, কোনো খুব কষ্টে আছি।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি হলো নাটোর।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে আর ছোট ভাই আছে একটা।
আচ্ছা আচ্ছা, বাবা নাই?
না, বাবা নাই, বাবা চলে গেছে।
আপনি কি করেন?
এই সেলাই মেশিনের কাজ করি।
লেখাপড়া করেন নাই?
লেখাপড়া করি নাই, মানে অল্প কিছু করছি। বাবা চলে যাওয়ার পরে মা আছে অসুস্থ, লেখাপড়া করার মতো সামর্থ্য ছিল না, এই কারণে লেখাপড়া করে বয়স 18।
হ্যাঁ। বয়স কত? 18। তা এখন প্রতিবেদনে আসছেন, কি চিন্তা বা কি আশা করে আসছেন?
প্রতিবেদনে আইছি খুব চিন্তা ভাবনা করে যে একটা মনের মতন মানুষ থাকবো, যে পাশে থাকবো, দায়িত্ব নেবো সবকিছুতে ভাবে। ছোট ভাইটারে মাদ্রাসায় পড়াবে, অসুস্থ মা আছে যে একটু দেখশন করবে। তার সাথে মনে কর সে যদি বলে যে বিয়া শাদী করবো, তার লাগে বিয়া শাদী করবো।
তা আপনি তো দেখতে শুনতে মনে হয় ভালো, উঁচু লম্বাও আছেন, তাইলে আপনার মতো
ইনশাল্লাহ দেখে শুনতে ভালো হইলে কি আর সবাই কি আর বলবে?
তা এত সুন্দরী, হ্যাঁ,
যে পাশে থাকবে সে সবকিছু জেনে শুনেই তো পাশে থাকবে।
তো সুন্দরী মেয়েরা প্রতিবেদনে মানে বিয়ের জন্য আসা লাগে নাকি? বাড়িতেই তো বিয়ে শাদী করে নিয়ে যায়।
এখন মনে কর কষ্ট বোঝো না, বড় লোক মাইয়া দেখলেই তো পালা যায় তার পিছনে, আর আমরা তো গরিব, দেখার মতন কেউ নাই। মানে প্রতিবেদনে আইসি মনের মতন মানুষ থেকে যদি একজন পাশে থেকে যদি বিয়া শাদী করতো, তখন তার সাথে বিয়া শাদী করতাম। খুব অসুস্থ মা, ছোট ভাইটারে মাদ্রাসা পড়ানোর খুব আশা।
আচ্ছা আচ্ছা, জীবনে কি ইচ্ছা ছিল আসলে, কি হয়েছে?
জীবনে অনেক কিছু হয়েছিল, ঘটনা কি বাবা ছোটবেলায় থেকে চলে গেছে, অন্য মায়ের লগে থাকে, আর আম্মু অসুস্থ।
হুম হুম
আম্মু যতদিন ভালো ছিল সেতদিন কর্ম করে কাজ করে খাওয়াইছে, এখন আম্মু খুব অসুস্থ হয়ে গেছে, পাশে থাকার মতন কেউ নাই।
হুম
এখন মানুষের দোকানে সেলাই মেশিনের কাজ করি।
হুম
এখন সে যদি একজন পাশে থেকে যদি বলে যে হ্যাঁ তোমার আমি সেলাই মেশিন কিনে দেবো, তুমি কাজ কইরা খাও, তোমার কাজে আর যাইতে হবে না, নিজের বাসায় নিজে সেলাই করে খাও, তাহলে হয়তো একজন করে দিলে খুব ভালো হইতো, সহযোগিতা খুব ভালো হতো।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্য বলতেছেন তো?
হ্যাঁ, যা বলছি সত্যি বলছি, মিথ্যা কথা বলবো কেন?
সেটাই তো। আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
মিথ্যা কথা বলি না। হুম, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবো, আমার একটা ছোট বাটামালা ফোন আছে, নাম্বার আছে।
কীভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে? কেউ যদি দেখা করে কেউ যদি সরাসরি ঠিকানায় আসতে চায় তাহলে তো যোগাযোগ করতে পারবে।
অবশ্যই ঠিকানা আমি সেটা ফোনে বলে দেবো, তার সঙ্গে যে আমাকে ফোন দেবে নাম্বারে, তার সাথে কথাবার্তা বলে সে যদি আসতে যায় বিয়ার প্রস্তাব নিয়ে, তো দেখে শুনে ভালোভাবে ইনশাল্লাহ তার সাথে বিয়ার শাদী হইব।
হুম হুম হুম। তো নাম্বারটা একটু মুখস্থ আছে?
না ভাই, নাম্বারটা মুখস্থ নেই।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়ার, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে। আপুটা আসলে দেখতে শুনতে অনেকটা উঁচু লম্বা, অনেকটাই সুন্দরী। আসলে হিজাব পরেও আসছে। আসলে কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকারে যদি জীবনসঙ্গী করতে চান এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01829484546। নাম্বারটা তো আপনার কাছেই থাকে?
হ্যাঁ, আমার কাছেই থাকে, ফোন দিলে সবসময় যোগাযোগ করতে পারবো।
যাক, নাম্বারটা খোলা রাখবেন।
আর কেউ কখনো মনে কর ইয়া করে না, আমার কেউ সুন্দর মন দিয়ে ভালোবাসা করবে।
হ্যাঁ, আর যত কষ্ট হোক নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করে দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ নামাজ কালাম পড়ি পাঁচ ওয়াক্ত।
তো ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।